সুপ্রভাত, তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। দেখো, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা যেহেতু বাড়িতে ছিলাম না দু মাস, সেহেতু আমাদের পিছনের দিকে যে রাস্তাটা আছে যেখান দিয়ে আমরা যাতায়াত করি, সেই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে। ঘরে রোদ্দুর প্রবেশ করতে পারছিল না। আর সামনে যে জায়গাটা আছে, যে দাদাদের আছে, ওনাদের জমিতে একটা আম গাছ আছে। তো এতটাই জঙ্গল হয়ে যে থাকে না যে সেখান থেকে রোদ্দুর প্রবেশ করতে পারে না। সেই জন্য মিস্টার দোলই আসার পরেই বলেছে এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। তা সেই জন্য এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে যত জংলি গাছ লতা পাতা সব উঠেছে সেইগুলোকে সব কেটে ছেঁটে দিচ্ছে। আর এই দেখো পাশের জায়গা জমি যাদের যাদের জায়গা তাদের নারকেল গাছ থেকে পাতা পড়ে আছে। আর এই জায়গাটা দিয়ে আমাদের আসা যাওয়া হয় সকালের দিকে, বিকেলের দিকে অবশ্য নয়। আর এইসব লতা পাতাগুলোকে না ছাঁটলে পরে মুশকিল আছে, কারণ শীতের বেলা তো কোথা দিয়ে কী চলে আসবে বলা মুশকিল। তো এই জায়গাটি দিয়ে আমাদের যাতায়াতের রাস্তা, তো ওই জন্য সব কেটে ছেঁটে দিচ্ছে।
এই দেখো আমাদের পেঁপে গাছে কত পেঁপে হয়েছে। আর এই দেখো আমাদেরকে কাছ থেকে দেখো, এই পেঁপেটা পেকে গেছে। আমরা যখন বোম্বে যাই তখন এই পেঁপেগুলো ধরেছিল। আমরা মুম্বাই থেকে ঘুরে চলে আসার পর এই পেঁপেগুলো, এই পেঁপেটা পেকেছে, দেখতে পাচ্ছে। আর বাকি সব পেঁপেগুলো পেকে গেছে আস্তে আস্তে, সব সব কটাই পেকেছে। তবে ওইটা একটু বড় হয়েছে আর বাকিগুলো ছোট ছোট ছোট। আর এই গাছের দানা, এই পেঁপে দানাটা আমি মুম্বাই থেকে নিয়ে এসে বসিয়েছি, মুম্বাই থেকে নিয়ে এসে বসিয়েছি। দেখো অনেকগুলো চারা হয়েছিল, তার মধ্যে এই গাছ একটা গাছই বেঁচেছে, কারণ আমরা অতটা লক্ষ্য দিইনি গাছ চারাগুলোর প্রতি, কারণ আমরাও সেই সময়ও ব্যস্ত ছিলাম, ওই জন্য। দেখতে পাচ্ছ, দেখো কত পেঁপে ধরেছে, আর নিচে ওই পেঁপেগুলো পেকে গেছে। কলা গাছে কলার কাঁদি ধরেছে। অনেকগুলো গাছ আছে, কিন্তু আমরা যখন ছিলাম না তখন পাঁচখানা কাঁদি ধরেছিল। আমরা বাড়িতে না থাকলে যা হয়, আশপাশে সব লোক তুলে নিয়ে খেয়ে গেছে, খেয়েছে। আর আমরা আসার পর এই কাঁদিটা ধরেছে।
গাছটা দেওয়ালের বাইরে আর এসে পড়েছে আমাদের ঘরের ভেতরে। আর এই কলা গাছগুলো আমাদেরই বসানো। এইখানেও আছে কলা। আর এই যে গাছ গাছগুলো ঘরে, এগুলোতে এখনো কাঁদি ধরেনি, এইটাতেই ধরেছে, দেখেছ? এই দেখো পদ্ম ফুল গাছে একটা ফুল ধরেছে, দেখেছ? শেষের সময় একটা দুটো তিনটে এমনি করে ফুল হচ্ছে, দেখেছ? এইটা এখন সাদা আছে, যত দিন বেলা বাড়বে তত এর রং চেঞ্জ হতে থাকবে, সাদা থেকে পিঙ্ক হয়ে যাবে। আর একটা পদ্ম ফুল ঠাকুরের চরণে দিলে একদম পুরো চরণ ভরে থাকে।
এই বাড়িটা যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমার ছোট কাকা শ্বশুরের বাড়ি। আমি এসছি কাকিমার সাথে দেখা করতে। মুম্বাই থেকে আসার পর কাকিমার সঙ্গে দেখা করেনি। আর দেখো ওদের ধান জমি থেকে সব ধান চলে এসছে। আর এই যে ছোটো কাকিমা, আমার ছোটো কাকি শাশুড়ি রান্না করছে। আর আমি তখন দেখা করতে গেছি আর ভিডিও করে নিয়েছি। আর এই মিস্টার দোলেই সকালবেলা ব্রেকফাস্টের জন্য পাউরুটি নিয়ে এসে, কারণ আমি মুড়ি খাই না, সেই জন্য আমার জন্য পাউরুটি নিয়ে এসে ফ্রিজে রাখা হয়, রাখা থাকে। আর আমি সেদিনকে বলেছিলাম যে কচুরি আনতে, কারণ আমি কচুরিটা খেতে খুব ভালোবাসি। তাই জন্য মিস্টার দোলে কচুরি নিয়ে এসেছে আর ওনার নিজের জন্য সিঙ্গারা নিয়ে। কচুরির সঙ্গে দিয়েছিল ঘুগনি, মটর কড়াই আলু দিয়ে ঘুগনি মতন, আর সিঙ্গারা দিয়ে মিস্টার দোলই মুড়ি খাবে। তাই সেইটাই আমাদের সেদিনকে জলখাবার ছিল। অবশ্য ঘুগনিটা আমি একা খাইনি, ওনাকেও একটুখানি মুড়িতে দিয়েছি মেখে খাওয়ার জন্য।
মিস্টার দোলই মাটি খুঁড়ছে, ওইখানে তো কিছু একটা চাষ বসাবে, চাষ দেবে না যেহেতু ঘরের ভেতর, সেই জন্য ওখানে কিছু বসাবে। শীতকালে আমরা উঠোনে সবজি বসাই, তো ওই জন্য মিস্টার দোলই সবজি কিছু বসাবে, মনে হচ্ছে পেঁয়াজ। এই দেখো মিস্টার দলি পেঁয়াজ বসানোর আগে জমিটাকে খুঁড়ে মাটি বাড়ি করে জমি তৈরি করে নিয়েছে। আর এখন এই দেখো পেঁয়াজ বসাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে পেঁয়াজ বসাতে বসাচ্ছে। এইভাবে পেঁয়াজগুলোকে বসিয়ে যাবে। এই যতগুলো গর্ত মতন করেছে ওই কটাতেই বসাবে,
हम्म, ना सब
সবটা হয়ে যাবে। আচ্ছা
सब नहीं नहीं होगा ना, लेके आना पड़ेगा।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও। এই দেখো এরকম করে পেঁয়াজগুলো বসানো হয়েছে। যখন পুরো জমিটাতে পেঁয়াজ বসানো হয়ে যাবে তখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো পেঁয়াজ বসানো পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই পেঁয়াজ বসিয়ে দিয়েছে। আমি ঠিক যেখান পর্যন্ত শেষ হয়েছে সেইখানে দাঁড়িয়ে আছি। মাটি খোঁড়া হয়েছে এইখানটা, পেঁয়াজের পাশে পালং শাকের দানা দেয়া হবে। আর কপি গাছ চারা, ফুলকপি গাছের চারা বস নিয়ে এসে আছে, বসানো হবে। এই পেঁপেগুলো পেকে গেছে, এই পেঁপেটাকে তুলে নেওয়া হবে। সব পেঁপে পেকে যাচ্ছে, এই জন্য পাখিতে যাতে ঠোকর না মারে সেই জন্য বেশ প্লাস্টিক দিয়ে আর কি। এই যে মিস্টার দলি পেঁপেটাকে পেড়ে নিচ্ছে। এরপর রাখলে পেঁপেটা পাখিতে ঠুকরিয়ে দেবে। বাকি ছোটোগুলো না, ওটা থাক এখনো, ছোটোগুলো এখনো পাকতে বাকি আছে, আর উপরে এখনো আছে।
এটা এটা দেখো।
হ্যাঁ, দানা দেওয়া হয়ে গেছে।
হুম,
এই দেখো এইটা, এই জমিটাতে পেঁয়াজের পাশে জমিটা লম্বা করে পালং শাকের দানা দেয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কপি চারা, সব ফুলকপি
এবারে বসানো হবে, এগুলো দিয়ে দেওয়া হয়েছে সব।
চারাগুলোকে সব দেওয়া হয়েছে। এবার সব জল দিচ্ছে মিস্টার দলি, জল যেখানে যেখানে সব কপি চারা বসানো হয়েছে তার মধ্যে সব জল দিচ্ছে, দিয়ে কপি চারাগুলোকে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবে। এই দেখো সব পুরো জমিটাতে কপি চারা বসানো হয়েছে। এইটা ফুলকপি, ফুলকপির চারা বসানো হয়েছে এগুলো। এই সব জল দিচ্ছে, সব গর্ত করা আছে, এগুলোর মধ্যে সব জল দিয়ে এইবার ওইগুলোকে এ করবে, মাটি দিয়ে চাপা দেবে।
হুম। এবারে নাও তো নাও।
ফুলকপি চারাগুলোকে এইবার সব বসিয়ে দিচ্ছে। প্রত্যেকটা লাইনে ফুলকপি দেওয়া আছে, সেইটাকে এইভাবে বসিয়ে দিতে হয়। আর মিস্টার দলেই বসিয়ে দিচ্ছে। আমরা প্রত্যেক বছরই ফুলকপি, গাজর, বিনস, শীতের সময় যেসব সবজি হয় সেগুলো আমাদের বাড়ির ঘরের ভেতরে উঠোনে আমরা নিজেরাই লাগাই খাওয়ার জন্য। এইভাবে পুরো ফুলকপিটা চারাগুলো লাগিয়ে নেওয়া হবে। সমস্ত জায়গায় সব ফুলকপি বসানো হয়ে চারা দেওয়া হয়েছে, সব গর্তে গর্তে সব বসিয়ে দেবে এইভাবে।
এইটা ধনে পাতার দানা, ধনে পাতার দানাটাকে জলে নিয়ে এসে ভিজিয়ে রেখেছিল, আর সেইটা জল দিয়ে ছেঁকে নিয়েছে, আর এই দানাটাকেই বসানো হবে।
এই যে ধনে পাতা দানা ছড়ানো হবে, ওই জন্য এরকমভাবে মাটিগুলোকে এ করে দেওয়া হচ্ছে।
এর মধ্যে ধনে পাতার দানাগুলোকে ছড়িয়ে দেওয়া হবে। এইরকমভাবে এক লাইন করে নেওয়া হচ্ছে। কালকে জমি তৈরি করে রাখা হয়েছিল ধনে পাতা দেওয়া হবে বলে, ধনে পাতার দানা দেওয়া হবে বলে, তাই জন্য এখন দেওয়া হবে, সেই জন্য লাইন করে নেওয়া হচ্ছে। আর ধনে পাতার দানা বাজারে কিনতে পাওয়া যায়, ওটাকে কিনে নিয়ে এসে জলে ভিজিয়ে রাখতে হবে একদিন, তারপর সেটাকে জল ছেঁকে এরকম লাইন করে বসিয়ে দিতে হবে। এইভাবে লাইনে করে নিয়ে দুটো লাইন করা হয়েছে, আর তার মধ্যে জল ঢেলে দিচ্ছে মিস্টার চলি। এই জল ঢেলে দেওয়ার পর দানাগুলোকে ছড়িয়ে দেবে, দানাগুলোকে ছড়িয়ে দেবে। মিস্টার তলি দানাগুলোকে বাটিতে তুলে নিচ্ছে আর নিয়ে যে জমি তৈরি করে রাখা হয়েছে, দুটো লাইন করেছে, তাতে দানাগুলোকে নিয়েছে, নিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছে হাতে করে। এই দুটো লাইনের মধ্যে দানাগুলোকে এইভাবে ছড়িয়ে দেবে, তারপর মাটি চাপা দিয়ে দেবে।
হুম।
হুম, এর ওপরে মাটি চাপা দিয়ে দেওয়া হবে। দেখো পুরোটা দেখো দানা, ধনে পাতার দানাগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার এইগুলোকে এইভাবে মাটি দেওয়া হয়,
ঢাকা দিয়ে, হ্যাঁ।
মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হয় দানাগুলোকে। ওই দিকটা কর,
হুম।
এই এইভাবে পুরোটাকে ঢাকা দিয়ে দেওয়া হবে। এবার সব যখন গাছ ফুটবে ওই মাটি জল দিতে হবে। এইভাবে পুরোটা ঢাকা দিয়ে দেওয়া হবে। আমাদের দুপুরের খাবার হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, শাক, আমড়ার তরকারি, আমড়ার টক, আর তার সাথে গরমা গরম ভাত। তাহলে চলো ডাইনিং টেবিল থেকে তোমাদের সঙ্গে আমি আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।